বন্ধুরা, শহরের ভিড় আর একটু কোলাহল থেকে দূরে আজ আমি এসেছি এমন এক জায়গায় যেখানে একসাথে পাবেন মজা, বিনোদন, প্রকৃতি, অফুরন্ত সৌন্দর্য। এটা হলো বগুড়া শিবগঞ্জে গজিয়া মাছপাড়ায় অবস্থিত beauty park and resort.
Hello বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Harkener Alo নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, বরাবরের মতন দিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তানভীর শেখ, কথায় কথায় মারি ব্রেক। বন্ধুরা, আজকে আপনাদেরকে ব্যতিক্রমী একটি দর্শনীয় জায়গা দেখাবো, যেটা কিনা আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গজিয়া মাছপাড়ায় অবস্থিত বিউটি পার্ক এন্ড রিসোর্ট। তো বন্ধুরা, এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে কিন্তু নতুন করে অনেক কিছু সংযোজন হয়েছে। তো এখানে কী কী রয়েছে তা অবশ্যই আমরা দেখব ঘুরে ঘুরে এবং আপনাদেরকে দেখাবো। অল্প টাকায় কীভাবে এখানে ভ্রমণ করে যাবেন সে বিষয়ে সম্পূর্ণ গাইড দেবো। তো চলুন কীভাবে এখানে আসবেন সেটি আজকে আপনাদেরকে দেখানো যায়।
বন্ধুরা, আজকে আমরা রওনা করেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দাড়িদহ বাজার থেকে একটি মোটরসাইকেল করে। সাথে আছে বড় ভাই আলামিন ভাই। ভাইকে নিয়ে ছুটে চলছি বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের দিকে। বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসতে পারবেন। এর জন্য শুরুতে আপনাদেরকে আসতে হবে ঢাকা উত্তরবঙ্গের মহাসড়কের রহবুল নামক স্থানে। তবে বলে রাখা ভালো যে বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টটি কিন্তু গাইবান্ধা বগুড়ার মাঝামাঝি অবস্থানে অবস্থিত। তাই আপনারা এই স্থানে খুব সহজে বগুড়ার পাশাপাশি গাইবান্ধা থেকেও আসতে পারবেন। এছাড়াও যদি আপনাদের এই স্থানে আসতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুবিধার্থে বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে আজকের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা, আমরা কিন্তু কথা বলতে বলতে এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে। এখানকার প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। যে প্রবেশ মূল্যের জন্য আপনাদেরকে একটি করে টিকিট কাটতে হবে। বলে রাখা ভালো যে আপনারা দেখতে পাচ্ছেন একটি কৃত্রিম পশুর মুখের ভেতর থেকে আমরা টিকিট নিলাম। এছাড়াও আপনারা মোটরসাইকেল, কার এখানে খুব সহজেই পার্কিং করে রাখতে পারবেন। পার্কিং মূল্য 100 থেকে 300 টাকা পর্যন্ত হতে পারে। আমরা আমাদের মোটরসাইকেল দিয়ে পার্কিং করে একটু সামন দিকে আগাচ্ছি আর অসাধারণ ফিল পাচ্ছি এখান থেকে। সত্যি বন্ধুরা, বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের মনোরম পরিবেশ দেখে আজ আমি সত্যি অবাকই হলাম। আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে যে এত সুন্দর একটি পার্ক রয়েছে, যেটা আমার কল্পনারও বাইরে ছিল। গেট থেকে ভেতরে প্রবেশ করতে আপনাদের চোখে পড়বে প্রথমেই ডলফিন মাছের কৃত্রিম একটি ঝর্ণা। সত্যি এই ঝর্ণাটি অনেক সুন্দর ছিল। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করতেছি ফিশ ওয়ার্ল্ডে। এখানে প্রবেশ করতে দেখতে পারি কৃত্রিমভাবে নির্মিত হওয়া কৃত্রিম ঝর্ণা। এছাড়াও ফিশ ওয়ার্ল্ডের নীল জলরাশির মাঝে রঙিন মাছ।
আচ্ছা, তোমাদের কাছে মেশিন নাই? আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, ওই যে পানির শব্দ। দর্শক মণ্ডলী, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার সংকল্প কবিতায় লিখেছেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
এখানে এসে আপনি আপনার বন্ধু, পরিবার কিংবা বাচ্চাদের নিয়ে দারুণ একটি সময় কাটাতে পারবেন। শিশুরা এসে এখানে যেন মুগ্ধ হয়ে যায়। রং বেরঙের মাছ, পরিষ্কার পানি আর চারপাশে অসাধারণ পরিবেশ, সব মিলিয়ে যেন এক অন্যরকম অভিজ্ঞতা। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি আপনার নিজের হাতে মাছগুলোকে চিরা মুড়ি খাওয়াতে পারবেন। আর মাছগুলো যখন ঝাঁকে ঝাঁকে এসে খেতে শুরু করে, সেই দৃশ্যটা যেন দেখে সত্যি মন ভরে যায়। সত্যি বন্ধুরা, শহর থেকে একটু দূরে প্রাকৃতিক পরিবেশে এই পার্কটি কিন্তু আসলেই অসাধারণ। এখানে রয়েছে বাচ্চাদের জন্য সব অসাধারণ রাইডস, ট্রেন রাইডস, নৌকা রাইডস, এছাড়াও অসাধারণ সব আকর্ষণীয় রাইডস। বন্ধুরা, মজার বিষয় হচ্ছে এখানে একটি সুইমিং পুলও আছে।
এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি। তো দেখি সুইমিং পুলটা এখানকার কেমন লাগে, আমরা একটু ঢোকার চেষ্টা করব, যদিও টিকিট কাটতে হয় মেবি। হ্যাঁ, এই তো আমরা সুইমিং পুল দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের টিকিটের যে মূল্য তালিকা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা যে সময় এই সুইমিং পুলে গিয়েছিলাম সেই সময় এখানে কাজ করা পড়ছিল, যার কারণে আমাদের টিকিট কেটেও এখানে ঢোকা সম্ভব হয়নি।
বন্ধুরা, এই পার্কে কিন্তু আমি এক বছর আগে এসেছিলাম, আর তখন কিন্তু এইসব দেখা যাচ্ছিল না বা তখন কিন্তু এইসব ছিল না। তো নতুন করে কিন্তু এই পার্কে অনেক কিছু সংযোজন হয়েছে। তো এই পার্কে আরও নতুন করে কি কি সংযোজন হয়েছে এবং আপনারা আসলে আরও কি কি সৌন্দর্য দেখতে পারবেন, এই সকল তথ্য কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো এইরকম একটা জায়গা থেকে আসার পর আপনারা এরকম কিছু ঘর দেখতে পারবেন। সেগুলোতে কিন্তু আপনারা যারা পাখি টাকি নিয়ে আসবেন আরামসে প্রেমের আলাপ করতে পারবেন। তো যাই হোক, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন, আপনাদেরকে কিছু খুলে বলতে হবে না। তো এটা মানে ফুল একটা সেফটির জন্য আর কি এই গাছগুলো মনে হয় বিশেষ করে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও একটা ঘর রয়েছে, এছাড়াও ওই পাশে কিন্তু আরো বেশ কয়েকটা রয়েছে। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে যে পাশে দিয়ে যায় সে রাস্তা দিয়ে। ও যে এখানে একটা জিরাফ দেখতে পাচ্ছি আমরা। আসলে এই কৃত্রিম যে পশু পাখিগুলো এখানে দেখা যাচ্ছে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এই বগুড়ারই কৃতি সন্তান বাউল সুকুমার রায়, তার একটা গান আছে, পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে। ঠিক যেন সেই কথাটা বা সেই গানটা যেন এখানে প্রকাশ পেয়েছে, নাকি বলেন?
রাইট।
তো এখানে পুকুর পাড়ে হাঁটতে গেলে, ওই দেখেন পুকুর পাড়ে কিন্তু আমরা এখন আছি, পুকুর পাড়ে হাঁটতে গেলে এখন তোমারই কথা মনে পড়তেছে। আর সেই সাথেও এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মানে পুকুর পাড়ে বসে থাকার জন্য কিছু বেঞ্চ আকারে এখানে ইট বা বালু সিমেন্ট দিয়ে বানানো রয়েছে, অনেকগুলো রয়েছে। আপনারা পুকুর পাড়ে এখানে বসে থেকে গল্প টল্প করতে পারেন। এখন আপনারা যেটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাংক, তবে আমি জানি না এই যে ব্যাংকের সাথে এইটা কি, কেউ জানলে একটু বলে যাবেন। এটা একটা কৃত্রিম ব্যাংক যেটা ইট সিমেন্ট বালু দিয়ে বানানো হয়েছে, কিন্তু জানি না এটার কাজ কি আসলে। এখন আমরা যেটাতে গেলাম এটা হচ্ছে মানে এখানে যে পার্কের মালিক ম্যাডাম ট্যাডাম তারা নাকি এখানে রাত্রি যাপন করে। তবে এটা পরবর্তীতে কটেজ হওয়ার সিদ্ধান্ত নিচ্ছে তারা, বা তারা কাজ চালাচ্ছে এখন পর্যন্ত। তবে আপাতত এটা নিশ্চিত থাকেন যে বর্তমানে বিউটি পার্কে এসে আপনারা রাত্রি যাপন করতে পারবেন না। এই তো আপনাদেরকে বলেছিলাম যে নতুন করে আরও অনেক কিছু সংযোজন হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লাভ দেওয়া আছে, এ পাশেও একটা লাভ। এই লাভটা কিন্তু যে সে লাভ না, এটা কিন্তু একটা দোলনা লাভ। তো একটা ইউনিক ডিজাইন করা হয়েছে এখানে, যেটা আমি কখনো কোনো পার্কে গিয়ে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম এরকম একটা পার্কে কোনো একটা দোলনাতে করা হয়েছে ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু লাভ দিয়ে, লাভ একটা শেপ দিয়ে ইউনিক একটা ডিজাইনের এই দোলনাটা করা হয়েছে। তো মজার বিষয় হচ্ছে দোলনাতে কিন্তু আপনারা যারা চিকন মানুষ আছেন তারা একমাত্র ডুয়েল বসতে পারবেন, এছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব নয়। দুজন বসা যাবে কি?
ভাই ওই কমপ্লেন আমি দিতে চাচ্ছিলেন কর্তৃপক্ষ যে ভাই আপনারা যে দোলনাটা বানালেন, তাহলে আমার মতো একটা চিকনা চাকনা লোক যদি এই জায়গায় বসে জায়গা না থাকে, তাহলে কোন তো দুইজন যখন এসে বসবি তখন কেমনে কি হবে?
তো আসলে এরকম একটা বিষয়, ওখানে কিন্তু একজনের বেশি দুইজন বসতে পারবেন না। আর ওই পাশে আরও দেখতে পাচ্ছি আপনারা, ওই যে ওই পাশে আরও একটা দেখতে পাচ্ছি, ওটা কিন্তু লাভ শেপ দিয়ে এরকম সেম একটা দোলনা বানানো হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি মানে এইবার বিউটি পার্কে এসে দেখতে পাচ্ছি অনেক কিছু সংযোজন করা হয়েছে, আরও কিন্তু কাজ চলমান। মানে এইসব পার্কের ভাই কাজ কিন্তু সবসময় চলে, যদি কাজ শেষ হয়ে যাও তারপরে এইসব পার্কের কাজ টাজ চলে বলছে। আচ্ছা গাইস, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা মানে কি বলে এটা মূর্তি।
আচ্ছা ভাই, আমি আর শক্তি মাপার চাচ্ছি যে আসলে এই কয় কেজি লোড লিভার পায়।
ভাই এখানে কি করতেছেন কেন?
ভাই যে দেখিচ্ছি যে খায়া দায়া না খায় এই শরীরে কি করছে একলা দেরে থেকে কত দেশের যে অবস্থা, সব চাল যদি এই খায় তাহলে আমরা খামো কি?
অলরেডি কিন্তু মানে এই জায়গার বডি কার সবচেয়ে বেশি সুন্দর? তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলাইন ভাই কিন্তু মানে ওর সাথে একটু পাঙ্গা নিতে যাচ্ছে, তবে বলবেন যদি কেউ দুইজন যে বাজে তাহলে তবে কে জিতবে এখানে। বন্ধুরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের শিউলি রেস্টুরেন্ট। তো এটার কিন্তু এখন পর্যন্ত কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এটার কাজ এখন পর্যন্ত চলতেছে, যখন চলবে বা যখন সম্পূর্ণ হবে, আপনারা যদি ভিডিওটা কিছুদিন পরে দেখেন তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে দেখতে পারবেন সেই রেস্টুরেন্টটা কিন্তু পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। বন্ধুরা এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্ট কিন্তু সরকারি ছুটি বা সাপ্তাহিক ছুটি যেটা বলা হয়, শুক্রবার শনিবার এই দুইটা দিনে কিন্তু এখানে অনেক বেশি ভিড় জমায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কৃত্রিম গাছ এবং সেই গাছের সঙ্গে কিন্তু কিছু পাখি রয়েছে। এছাড়াও এরা এই জায়গায় একটা সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, যার পাশে এটা একটা পুল দেখতে পাচ্ছি যেখানে মাছও অনেক মাছ দেখা যাচ্ছে। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, মানে একটা পুল অনেক সুন্দর। এছাড়া একটা কৃত্রিম মূর্তি দেখতে পাচ্ছি, যেখানে এই যে একটা কলসি আছে, এই কলসিতে কিন্তু অনবরত একটা পানি পড়ে, বর্তমান যেটা অফ আছে। অবশেষে আমরা এখন বাইক নিয়ে চলে যাচ্ছি। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে জায়গাটা মোটামুটি ভালো আছে, যারা শুক্রবারে বা সাপ্তাহিক ছুটি কাটাতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট জায়গা হতে পারে।
এবং শহরের কোলাহল থেকে একদম গ্রামের ভিতরে মনোরম পরিবেশ, যারা একটু শান্তি, নীড়, পাখির ডাক কিংবা একাকিত্ব ফিল করতে চান তারা কিন্তু এখানে ঘুরতে পারেন।
তো সবশেষে ভিডিওটি ছিল এই পর্যন্ত, কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে এবং পাশে থাকার জন্য।